আপডেট আনছি বানি। ওই জন্যই বলছি অন্যান্য ভিডিওগুলো দেখুন বা না দেখুন, আজকের ভিডিওটা অবশ্যই কান নিয়ে মন নিয়ে ছিঁড়া খাটে বসে বসে দু মিনিট সাসপেন্স দেখবেন। অরিজিনাল যদি পিওর কিন্তু কাড়া মালিক বা রসিক কিন্তু হয়ে থাকেন তো সমস্ত গ্রুপে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবেন। চলুন ব্যাপার আছে, ফজর ফজর বেশি করছি না, আর হয়ে গেল কিন্তু অন্ধকার। তার আগে বলছি মালিক নমস্কার।
নমস্কার।
আপনাকে নমস্কার।
হুম হুম নমস্কার।
বাড়ি দেখো নমস্কার।
হুম,
নমস্কার নমস্কার। কেমন আছেন বলছি?
মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ
যাই হোক, তো বলছি অন্যান্য দিনের থেকে আজকে সবাইকে লাগছে একটু হাসি খুশির সঙ্গে আপনার জড়ো হয়েছেন তিন চারটা গাঁয়ের গ্রামবাসী, কি ব্যাপার বটে বলছি?
হ্যাঁ, এই আমরা একটা মেলা করব বলছি।
মেলা।
হ্যাঁ,
যাই হোক, মেলার কথা হবে পরে বলা, তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা, সেটা জানতে চাইছি bikash mahato ইউটিউব বালা।
আমার গ্রাম শুক্লা, লবকুশ মাহাতো, থানা বড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ, নামটা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা কাড়া লড়াইয়ের একটা আয়োজন করা হয়েছে।
আপডেট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
কাড়া বাদা আর কি করা হবে মালিক?
এই সাঁড়া লড়াই।
সাঁড়া।
হুম,
আপনাদের মেলায় মোরগ মোটামুটি কেমন প্রাইস থাকছে?
মোটামুটি তিন হাজারের নিচে।
তিন হাজার যেমন তেমন থাকবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রথম এটা আপডেট হচ্ছে, দ্বিতীয় আপডেটটা কিন্তু ঝাড়াগুনাটা দেওয়া হবে।
হ্যাঁ,
মেলায় বলছি আপনার কতলা কাড়া থাকছে?
দশটা।
দশটা কাড়া থাকছে।
হুম,
একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে।
কমিটির এক নম্বর কাড়ার নাম হচ্ছে ভাগ্য হেমব্রম।
এইটা ভাগ্য হেমব্রম।
হ্যাঁ,
হুম হুম রাগডে।
দামোদরপুর রাগডি গ্রাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওখান থেকে বড় আসছে। মেলার স্থানটা কিন্তু আমি একটু পরে আপনাকে বলে দেবো, অবশ্যই কিন্তু শেষ করে দেখবেন, নাহলে কিন্তু লসে পড়ে যাবেন। হ্যাঁ না, তিন চারটে গ্রামের কাড়া নিয়ে কিন্তু মেলা করা হচ্ছে।
হুম,
কমিটি দু নম্বর কাড়া মালিকের নামটা বলুন না।
ষষ্ঠীচরণ মাহাতো, গ্রাম শুক্লা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা
প্রাইসটা আছে একুশ হাজার টাকা।
এইটা হচ্ছে কিন্তু যষ্টি চরণ, ঠিক না?
হালিপুরা।
হালিপুরা।
হ্যাঁ, তিন নম্বর লবকুশ মাহাতো।
আচ্ছা, তিন নম্বরে? হ্যাঁ, স্বয়ং।
হ্যাঁ, প্রাইস আছে পনেরো হাজার টাকা, ছ দাঁত কাড়া।
হ্যাঁ, প্রাইস? হ্যাঁ, ছ দাঁত কাড়া।
হ্যাঁ, চার নম্বর মাঝি মাহাতো, এগারো হাজার টাকা।
চার নম্বরে? হ্যাঁ, এগারো হাজার। এই যে এইটা হচ্ছে মাঝি মাহাতো।
হ্যাঁ, ছ হ্যাঁ ছ দাঁত। হুম হুম।
নমস্কার নমস্কার। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, কাটার বয়স?
পাঁচ নম্বরে দীনবন্ধু মাহাতো, আগড্যাংরা, পাঁচ হাজার টাকা। বয়স চার দাঁত।
এইটা হচ্ছে দীনবন্ধু।
হুম হুম।
হ্যাঁ, দেখছো না, আগে দিকে বসে আছে যেমন লিটনের সাধু।
ছ নম্বর ভজহরি মাহাতো, ছ নম্বর ভজহরি মাহাতো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে পাঁচ হাজার টাকা, দু দাঁত।
হ্যাঁ, কাটার বয়স দু দাঁত।
হুম।
সাথে?
সাথে হচ্ছে রাখহরি মাহাতো, আদাঁত কাড়া।
হ্যাঁ, এইটা হচ্ছে রাখা হরি।
হ্যাঁ, দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কাটার বয়স আ দাঁত।
হুম, আদাঁত। হুম।
আচ্ছা আচ্ছা,
আট নম্বর খগেন মাহাতো, তিন হাজার টাকা, দু দাঁত কাড়া।
হুম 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 ন নম্বরে?
ন নম্বরে প্রফুল্ল মাহাতো, পঁচিশশো, চার দাঁত।
হুম হুম, চার দাঁত কাটা।
হুম।
দশ নম্বরে?
দশ নম্বরে কৃষ্ণপদ মাহাতো পনেরোশো টাকা, চার দাঁত কাড়া।
হুম, পনেরোশো টাকা চার দাঁত কাড়া। মোট তাহলে মেলায় আপনার দশটাই কাড়া আছে।
হুম,
তো আপনারা এক চান্স লাগাবেন না দ্বিতীয় চান্স ছাড়বেন প্রতিটি কাড়ার ক্ষেত্রে?
ওই এক চান্সেই হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক নম্বর কাড়া বয়সটা কত বটে মালিক?
হালিপুরা।
হালিপুরা, সেদিকে জোড়া হবে কতটা?
হুম হুম হুম,
যতগুলো কাড়া আছে না সকল লেভেল দেখে জোড়া করা হবে না?
হ্যাঁ, লেভেল দেখেই হবে।
লেভেল বা দাঁত দেখে জোড়া করা হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো বলছি এখনো পর্যন্ত জোড়া নাই হয়, করবার আশা আছে না?
না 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 না, হ্যাঁ, এই আজকের থেকেই, ওই পনেরোই আঘনের।
কবে থেকে নাম নিতে শুরু করবেন? বন্ধটা কবে করবেন? কিসের পনেরো? আগনের পনেরো।
হুম,
আচ্ছা আচ্ছা, মেলার দিনটা কবে হচ্ছে?
পৌষের পাঁচে পাঁচে।
পয়সের পাঁচে।
হুম,
আচ্ছা আচ্ছা, আর লাস্ট ডেটটা হচ্ছে আঘনের পনেরো দিনের লাস্ট ডেট হচ্ছে।
পনেরো। হুম হুম
যতগুলো কাড়া আছে সব লেভেল দিয়ে কিন্তু জোড় করা হবে, তাই না?
হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা, গুরুজন কাড়া মালিক আছে এখানে সামনে, তার মুখ থেকে দু চার কথা জানার চেষ্টা করবো মেলার ব্যাপারে। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, কেমন আছেন বলছি?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো আছি।
ভালোই আছে।
হ্যাঁ বল, নাম মাঝি মাতো।
আপনার নামটা কি আছে? মাঝি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এই মেলায় কাড়া তাড়া আছে না? আপনি মস্ত পাকাতে আগের সালটায় বসেছেন?
না না, সব কাড়া আছে হে, কাড়া আছে, কাড়া থাকে আছে এখনো লাগাই।
কাড়া আছে, ভেড়া আছে। আচ্ছা আচ্ছা, আগেও ছিল আর এখনো আছে।
ও ভবতারণ মাতো যেটা করে দিয়েছিলি, কেউ ওই প্রাইজে সবাই আনে ওর কান মুলিয়ে নিয়ে আসিছিলি।
কি করেছিলেন ওর সাথে? কান গিলা নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদকি দি।
বাবা তার মানে নাম করা কাড়া মালিক দাদা কি রে। তো এখনো এই মেলায় বলছি আপনি কাড়া দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিশেষ করে একটু মালিকটার মানে যেটা ওই কান টান বললো না, ওটা ব্যাপার হচ্ছে মালিকটা একটু পরিচয় দেওয়ার জন্য। হয়তো আপনারা বলবেন যে আগেকার কথা তুলে ধরছে, মালিকটা একটু পরিচয় দিলে অনেকদিন হয়তো কাড়া মেলা করতে পারেনি গ্রামে, পুনরায় কিন্তু আসছে ফর্মে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, পরে চার নম্বরে।
হ্যাঁ না? তো বলছি মেলায় আপনার কাড়াটা কোন নম্বরে আছে? চার নম্বরে আছে।
হুম, এগারো হাজার।
প্রাইসটা আপনি কত রেখেছেন? এগারো হাজার। আপনি কেমন দেখে জড় করবেন?
ওই লেভেল দেখে হবে।
আচ্ছা, বয়সটা কেমন ওটা?
বয়স ছ দাঁত।
ছ দাঁত বটে কাড়া।
হ্যাঁ
আপনার মুখ থেকে আমি জানতে চাইবো যে মেলার স্থানটা তো কোথায়? চতুর্দিকে আলাদা কাড়া মালিক জড়ো হয়েছে, মেলার স্থানটা অ্যাকচুয়ালি কোথায় হবে?
হ্যাঁ, আমাদের শুশনি শুক্লার মানে সংলগ্ন।
মাঝামাঝি।
হ্যাঁ মাঝামাঝি।
শুশনি শুক্লার কিন্তু মাঝামাঝি।
হ্যাঁ
শুশনি শুক্লা কিন্তু গ্রামটা হচ্ছে, আর পঞ্চায়েত হচ্ছে কিন্তু রসিকনগর, থানা হচ্ছে কিন্তু বড়াম, জেলা হচ্ছে কিন্তু পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড রাজ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঠিকানায় কিন্তু বিশেষ করে কিন্তু মেলাটা হবে।
হুম
কাড়া হচ্ছে তিন চার গ্রামের কিন্তু আছে, ঠিক আছে।
হুম,
তো বর্তমানে মেলার দিনটা কবে হচ্ছে বলছেন?
পৌষের পাঁচ দিনে।
পয়সার পাঁচ দিনে আপনারা কিন্তু রাখবেন মনে, ঠিক না?
হ্যাঁ,
বলছি সংক্ষেপে একটু জানতে চাইবো যে আপনার মেলার নিয়ম কি কি আছে?
নিয়ম
নিয়ম এই প্রত্যেক মেলায় যেমন হিসাবে নিয়ম চলছে, আমরা কি নতুন করি কই
আপনার তো জড়যুক্ত বা লেভেল, আপনাদের জড়যুক্ত বা দাঁত দেখে আপনার জড় করবেন, মানে বিশেষ করে মাথা দিলে আপনার প্রাইজ দিবেন কেনা দিবেন?
না, মাথা না ছোঁয়ালে প্রাইজ নেই।
কোনোই কাড়াই নেই।
না।
আর বাকি যে নিয়মগুলো আছে না, যখন হবে কিন্তু জোড়া, সেই তখন কিন্তু নিয়মটা হবে একদম ঝাড়া গুঁড়া, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন একটু সংক্ষেপে শেষ করছি। বর্তমানে বলছে প্রাইলা দেওয়ার পর আর আপনাদের কিন্তু ভাঙা ভাঙি কিন্তু গোহালি করে কাড়াগুলো কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কারণ জড় করার জন্য হাজার হাজার পাবলিক কিন্তু আছে ওনাদের মোবাইলটাকে ভাইলি।
হুম।
আর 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 বলো বলো বলো।
আর বলেছিল ঘুরব মেলায়, ও ভাই, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে।